আমার জীবনের মানে কোনো চাওয়া পাওয়া নাই, আকাঙ্ক্ষা শুধু একটাই, যে আমার এলাকার মানুষগুলোকে একটু আপগ্রেড করে দেওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, একটু যদি আপগ্রেড মানে কি রাস্তাঘাট দেওয়া যায়, এরা নিজেরা পরিশ্রম করে অনেক দূর যেতে পারবে। এবারও আমি সৌদি আরবে যে গেছি, আমার মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো, ভালো রাখো, এবং পুরো বিশ্বের সুবিধাবঞ্চিত মানুষ মুসলিম যারা আছে তাদেরকে তুমি হেফাজত করো, ভালো রাখো। সকল মানুষ বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই ভালো থাকো। হ্যাঁ, এনে দাঁড়াবো? আচ্ছা, তাহলে আমরা কিভাবে ওই পাশ থেকে ঘুরে আসে তোমার তুরিপাড়া পার হয়ে যায় একটা রাস্তা,
স্কুল। ওটা ওই রাস্তা, ওটা যাবো, ওটা যাবো তো আমরা।
সেটা যাবো তো আমরা।
হ্যাঁ ওটাই বলতেছি তো আমি।
হ্যাঁ যাবো, ওটা যাবো।
আরে ধরিয়া তো, ধরিয়া ধরিয়া না দেখো।
আর ওই যে চামুন্ডের যে মোড়টা, আর কি মিরাজ সাহেবের মোড়টা, ওইখান থেকে ডাইরেক্ট যায় একদম মহিষবাথান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ আর গাড়িটা কত সুন্দর গাড়ি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এবার চল একদম উঠো।
এ মুখ নিয়ে টানে হারবে না, টাকা দিবা না, মুখ নিয়ে আনা চলা তো না। আর তা দেখি আনা, দেখি আয়, আরে দেখি আনা রে, আনা অল্প না গাড়িটা রে, ভালো হয়েছে গাড়িটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাস্তা ভোটের আগে কথা বলছেন সেটা ঠিক আছে, রাস্তা খোঁড়াখুড়ি শুরু হয়েছে।
বাহ, এ তো ফাটাফাটি রে, এ তো সুন্দর,
তেল মোবিল this না কেন রে? তেল মোবিল আসসালামু আলাইকুম।
ভালোই আছে।
কিছুই চলে না এমনি।
আচ্ছা, এটা কেকা করে তোরা তো 4-5 জন রে, এক এখন টানবে না, তারপরে কে টানবে?
এখন কি টানবে?
একলাই।
একলাই টানবে? তোরা সবাই উঠবি?
এক একবার একজন, তাহলে
ছোটবেলায়।
ওইদিকে
সব ছোটগুলা, সব ছোটগুলা না?
না, আমরা এই মোড় থেকে বামে যাবো।
এ ওই ভালো।
দরকার নেই, এই মোড় থেকে আমরা বামে যাই, এই রাস্তা।
আমাদের ছিল 3 চাকার, চাতারে খেলতাম আমরা। চলো ওইখানে ওই রাস্তাতে দেখি, চলো।